হাই, আজকে আমি অনেক দিন পর লাইভে এসেছি। তো তোমরা যারা অন আছো একটু জয়েন করো। আজকে আমি তোমাদের সাথে গল্প করব এবং আমার কিছু দেখাবো যেগুলো আমি আগে বানিয়েছি মাটি দিয়ে। তো তোমরা জয়েন করে যাও, তারপর আমি বাকি বলছি। তারপর আমি বাকি জিনিসগুলো দেখাবো। আর দেখো আমি কিন্তু এখানে এক প্লেট ফুচকা নিয়ে বসে আছি তোমাদের জন্য। তো এই প্লেট, থালা, বাটি, ফুচকা, আলুর পুর। দেখো তেঁতুল জলটা এখানে বানানো হয়নি, তার কারণ তেঁতুল জলটা আমি জল দিয়ে বানাবো, তো ভিজে যাবে, সেই জন্য আমি এখন আর বানাইনি। তো তোমরা আগে জয়েন করো এবং আমাকে কমেন্টে জানাও অডিও ভিডিও ক্লিয়ার আছে কি না, তারপর আমি আরও বাকি জিনিসগুলো দেখাচ্ছি। আর এখানে নামানো আছে মাটির ফুচকা, আলুর পুর, আর তেঁতুল জলটা এখানে দেয়া হয়নি, তো বাটিটা আছে শুধু, থালা, বাটি, ফুচকা, এগুলো আমি মাটি দিয়ে বানিয়েছি। আরও আমি অনেক কিছু বানিয়েছি, সেগুলো আমি একে একে দেখাবো। তো তোমরা আমাকে কমেন্টে জানাও একটু।
অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা একটু জানাও কমেন্টে। আরও অনেক নতুন নতুন জিনিস আছে, সেগুলো আমি দেখাবো। আর যেহেতু অনেক ঠান্ডা পড়েছে তাই আমি এখন মাটির জিনিস বানাতে পারছি না, রাতের দিকে একটু সমস্যাই হচ্ছে, তার জন্য আমার অনেকদিন লাইভে আসাও হয়নি। তো ভাবলাম আজকে একটু লাইভে আসি, তোমাদের সাথে গল্প করি, তার জন্য আমি আজকে হুট করেই লাইভে চলে এসেছি। তো তোমরা দেখো এই মাটি দিয়ে বানানো ফুচকাগুলি কেমন হয়েছে আমাকে কমেন্ট জানাও, এবং ফুচকা কার কার ফেভারিট সেটা আমাকে জানাও, কে কে ফুচকা খেতে ভালোবাসো। আমি ভালোবাসি, কিন্তু তেঁতুল জল দিয়ে খুব একটা খাই না, চাটনি বা সস দিয়ে পছন্দ করি। তো তোমরা আর আমি আজকে লাইভে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্যই, সেটা কিন্তু আমি টাইটেলে লিখেই দিয়েছি যে এসো আজকে গল্প করব। তো তোমরা কমেন্ট করতে পারো। দেখো ফুচকা, মাটি দিয়ে বানানো ফুচকা। কমেন্টে জানাও যে একদম রিয়েল লাগছে কিনা ফুচকাগুলো। আর এরপর যে জিনিসটা দেখাবো সেটা দেখাচ্ছি আমি, তো পাশেই আমি রেখেছি। একটু ঘুরিয়ে দেখো, এখানে আমি মাটির ফুচকাগুলো রাখলাম সাইডে। এরপর আমি দেখাবো মাটির সবজিগুলো। আর দেখো এটা কিন্তু এই মাত্র ভেঙে হাত থেকে আনতে যেয়ে এই টমেটোটা কিন্তু একটু ভেঙে গেছে। তো বলো তো কমেন্টে দেখি। এই দেখো টমেটোর ডান্ডিটা ভেঙে গেছে। এটা আঠার সাহায্যে আটকে দেওয়া যাবে, পরে আমি এটা আঠার সাহায্যে আটকে দেবো। তো দেখো এখানে এটা কি বলো, আমার হাতে যেটা আছে বলো দেখি এটা কি, এই কি এবং এইটা কি? এই সবজিগুলোর নামগুলো বলো কমেন্টে। এটা নিশ্চয়ই তোমরা সবাই চেনো, নাকি চেনো না? খাও তো নাকি খাও না তোমরা? এখানে কিন্তু সব সবজি আছে। তো তোমরা এই সবজিগুলোর নামগুলো বলো দেখি।
তো কমেন্ট করো এখানে কী কী সবজি আছে নামগুলো দেখি। আর এটা এখানে কিন্তু আমি সব শীতের সবজিগুলোই বানিয়েছি, শীতকালে যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো। এটা তো তোমরা বুঝতেই পারছো, এটা হলো ফুলকপি। ফুলকপি অনেকটা বড়, কিন্তু এত বড় তো বানানো যায় না মাটি দিয়ে, অনেক মাটির প্রয়োজন, তার জন্য ছোট সাইজের বানিয়েছি। আর এই যে একটা বাঁধাকপি, শীতকাল এলেই কিন্তু আমাদের বাড়িতে বাঁধাকপি ফুলকপি এইসবই রান্না হয়। আরও একটা জিনিস আছে নতুন, তো তোমরা আগে জয়েন করো, তারপর আমি দেখাবো। আর দেখো এখানে লাইটটা মনে হচ্ছে অনেকটা কম আছে, সেই জন্য হয়তো জিনিসগুলো খুব একটা ভালো দেখাচ্ছে না। আমার কাছে তো রিং লাইট নেই, তাই আলোটা একটু কমই আছে, বুঝতে পারছি আমি। বাকি জিনিসগুলোও দেখাবো। দেখো তোমরা রেসপন্স করলে তবে আমার আরও একটু উৎসাহ পাবো, এই যা, আর কিছু না। কমেন্টে জানাও এখানে কয় ধরনের শাকসবজি আছে, আমাকে কমেন্টে জানাও। কমেন্ট করতে বললেই তোমরা লেফট হয়ে যাও, কেন বুঝি না। দেখো লাইভে তো এসেছি তোমাদের সাথে কথা বলার জন্যই। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, কোনগুলো পছন্দ করছো কোনগুলো করছো না, সেটা জানার জন্যই লাইভে আসা। তাছাড়া সময় নষ্ট করে লাইভে এসে কী লাভ বলো। এরপর লাইভে এসে একা একা বকতে কার ভালো লাগে। তোমরা যদি রেসপন্স করো তাহলে ঠিক আছে। তো কমেন্টে জানাও এখানে কয় ধরনের সবজি আছে। এরপর আরও জিনিস আছে, আমি সেগুলো দেখাবো একে একে। তো ঝটপট কমেন্ট করে ফেলো।
এখানে আছে ফুচকা, মাটির ফুচকা, এটা হচ্ছে আলুর পুর, আর এটা হচ্ছে একটা বাটি আছে, এখানে থাকবে তেঁতুল জলটা, টক জল যেটা। এখানে তো অল মেসেজ অ্যালাউ করা আছে কিন্তু দেখতে পাচ্ছি না। এখানে তো অল মেসেজ অ্যালাউ করা আছে কিন্তু দেখতে পাচ্ছি না কারোর কারোর কমেন্ট। জানাবে কমেন্টে, তাহলে আমি এরপরে যে জিনিসটা সেটা আমি দেখাবো। দেখো তোমরা যদি জয়েন করো এবং যদি রেসপন্স করো তাহলে আমি লাইভটা একটু কন্টিনিউ করবো, না হলে কিন্তু আমি বেশিক্ষণ করবো না। তো তোমরা বলো কমেন্টে। দেখো আমি কিন্তু আর এখন রাতে তো মাটির জিনিস বানাতে পারবো না, না হলে আমি কিন্তু লাইভে তোমাদের বানাবো। তো চলো এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, তো চলো এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে শীতের মোস্ট পপুলার জিনিস। তো মোস্ট পপুলার জিনিস তো এই যে চলে এসছে পিঠে, মাটির পিঠে পুলি দিয়ে বানিয়ে ফেলেছি পিঠে। এখানে দেখো আমি কিন্তু তিন ধরনের পিঠে বানিয়েছি। এই যে এটা হচ্ছে পাটিসাপটা পিঠে, এগুলো কিন্তু আমাদের বাড়িতে বানানো হয়। আর এই যে আমি দুটো বানিয়েছি একটু অন্যরকম ডিজাইনের, এগুলো হচ্ছে পুলি পিঠে বা পুর পিঠে। এর ভেতরে চাচি থাকে, নারকোল থাকে, এই সমস্ত আরও অন্যান্য যে যেমন খেতে পছন্দ খেতে পছন্দ করে তেমন পুর দেওয়া থাকে। আর এগুলো আমি বানিয়েছি পুর পিঠে, একটু অন্য স্টাইলের বানিয়েছি, ডিজাইনটা একটু অন্যরকম করেছি। আর এই এই বাটিতে কিন্তু আছে গুড়, খেজুর গুড়। দেখো আমি তো মাটি দিয়ে বানিয়েছি, তাই তো দেখো কমেন্টে জানাও। মাটির পিঠেগুলো কেমন জানাও। মাটির পিঠেগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাও। দেখা যাচ্ছে কি ভিডিও ঠিকঠাক? ঠিক। তো আমার এই মাটির জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু এই যে এখানে মাটি, এখানে পিঠে পুলি, এই ধরনের পিঠে বানিয়েছি, আর এখানে মাটির ফুচকা আছে। কোনটা সবথেকে বেশি ভালো লাগে আমাকে কমেন্ট জানাও। বানানোটা নাকি শাক সবজি সবজি বানানো নাকি ফুচকা বানানো, কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারো। ঝটপট কমেন্ট করে ফেলো, আমি কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না। তো কিছু বলতে চাইলে ঝটপট কমেন্টে জানাও। চলো তাহলে আমি করছি, tata, bye bye, good night. সকলে খুব ভালো থেকো। যারা লাইভটা পরে দেখবে তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং আমার ভিডিওগুলি দেখে ভালো লাগলে অবশ্যই পাশে থেকো এবং কমেন্ট করে জানিও। আর এখানে আমি যেই তিন ধরনের জিনিস দেখালাম সেগুলোর মধ্যে কোনটা বেশি ভালো হয়েছে আমাকে কমেন্টে জানাবে বা জানাবেন।
এখানে আমি মাটির ফুচকা বানিয়েছি, মাটির পিঠে বানিয়েছি এবং মাটির সবজি বানিয়েছি। তাহলে আমি লাইভটা এখানেই এন্ড করছি। Tata, bye bye, good night. সকলে খুব ভালো থেকো।